ওরে বিধির বিধান মানবে যারা। কত বাউল শিল্পী আমার মৌলবিগুলা কয় যে মমতাজ এমপি ছিল না, দুই বছর এমপি হইছে, মানে দুইটার ওর এমনই দেওয়ানি সাজছে বাহে, সংসদত উঠিয়া আমার দেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যেভাবে কাপড় নাড়ে, অয় মনে মনে ভাবিছে মুই তো প্রধানমন্ত্রী চাইতে বেশি দাম, এই জন্য অয় ওই ঢঙে কাপড় নাড়ি কয় মানে স্পিকার। আরে কথা কয় না, বয়াতির বেটি আমাকে মানে স্পিকার। আমাদের দেশে সিয়াসত্তার হাদিস খালি শরীয়তের মৌলানারা পড়ে নাই, আমিও পড়েছি। এই কথা শুনিয়া কিছু হাইব্রিড টেবিল থাবড়ায়, যেগুলা কথা বলবে না মনে করবেন এগুলা আসলে ওই গ্রুপের লোক। কথাটা কি সত্য বললো না মিথ্যা বললো যাচাই নাই, না যাচাই করি আলু পাম দেওয়ার নিয়তে খালু মমতাজের খালু আমরা, এই জন্যে তখন আবার উপর থাকি বলা হয় আপনাকে আরো পাঁচ মিনিট বৃদ্ধি করে দেওয়া হলো, মাননীয় সংসদ সদস্য আপনি বলতে পারেন। কথা কয় না। আমার দেশত দেখবেন যে কিছু হাইব্রিড নেতা আছে, খায়ে কাম নাই, বিদেশি দাদাদের দালালি করে, কাজ খুঁজি পায় না, সন্ধ্যার পরে এসির মধ্যে বসিয়া গোল টেবিল বৈঠক করে। গোল টেবিল বৈঠক করে দেখবেন আমার দিক তাকান, এরকম চশমা কোনা কপালত নেয়, আর এই কলম কোনা দেখবেন এরকম নেয়, আমার দিক তাকান, ভাব কি বাপরে বাপ, এরকম। জি আমি এবার আসতেছি আপনার কাছে, জি এক মিনিট, হ্যাঁ আপনি বলেন। এ পাকিস্তান জি আপনি বলেন, জি ইয়েস, এবার আপনি বলেন তো দেখি। এই সব বলিয়া তখন দেখবেন আস্তে করে গলা কোনটায়, গলাটা একটু মোটা করে দিয়ে যা যা কইলো কইলো, এই খবর চলে গেল বিবিসি। কথা কয় না, কোনটা গেছে? বিবিসি সংবাদ তখন পত্র। এটার কথার কথা কি উদাহরণ দিলাম, উদাহরণ দিয়ে বলতেছি, তখন দেখবেন যে এক পর্যায়ে <laughs> রাত্রি হোক দিনই হোক আর সকাল হোক এভাবে বলে, বাংলাদেশের পর্যবেক্ষকদের পর্যালোচনায় বেরিয়ে আসলো দেশটা মৌলবাদীদের উৎপাতে ভরে গেছে। আজকে দেশের বিচক্ষণ বুদ্ধিজীবীরা গোলটেবিল বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে দেশকে কিভাবে রক্ষা করা যায়। সংবাদটি প্রচার করা হলো বাংলাদেশের আপামর জনতার স্বাধীনতাকামী সুন্দর জনগণের পক্ষে কুত্তা টিভি থেকে।
কি টিভি? কথা কয় না। আমরা এবার ঘুরি বলি, তোমরা যাহা বলতেছ এই কথাগুলি তোমাদের দাদাদের শিখানো। আসলে বাংলাদেশে কোনো মৌলবাদী নাই, সবাই হলো মূলবাদী। কারণ দেশটা হলো কালেমাওয়ালার, দেশটা হলো ইসলামওয়ালার, দেশটা হলো দাড়িওয়ালা টুপিওয়ালাদের। এদেশে ইসলাম ছিল, আছে, থাকবে। তোমাদের গোল টেবিল বৈঠক এক বছর কেন একশো বছর করার দ্বারাও এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত এক ইঞ্চি জায়গায়, সুন্দরবন হতে বান্দরবন পর্যন্ত কোন জায়গা থেকে মাদ্রাসা শিক্ষা বন্ধ করা যাবে না। মৌলবাদীর নাম দিয়ে ইসলামী আন্দোলনকে ঠেকায়া রাখা যাবে না। সংবাদটি সংবাদটি প্রচার করা হলো বাঙালি মুসলমানদের পক্ষে মুসলিম তৌহিদি জনতার তৌহিদি টিভি থেকে। তোর এত মোবাইল আসছে তোদের কাছে, এ পাকেও মোবাইল আসছে, ও পাকেও মোবাইল আসছে। হাইরে কোন জঙ্গলত আসলাম রে, মনটা মোর চাওছে মন খুলি একটু ওয়াজ করি, কিন্তু তোদের যন্ত্রণা আমি আগাইতে পারতেছি না। এই জন্য কি চলবে আজকে? এতটুকু কথা যদি না বলতে পারি তাহলে ইমামতির দরকার নাই, ওয়াজ করার দরকার নাই। কে কোন দল দল করবেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমরা মুসলমানের ছাওয়া, মুসলমানের রক্ত আমার গায়ে, ফেরাউনের রক্ত আমার গায়ে না, নমরুদের রক্ত আমার গায়ে না, হামানের রক্ত আমার গায়ে না, এজিদের রক্ত আমার গায়ে না, আমার গায়ে জাতির পিতা ইব্রাহিমের রক্ত। আমি রাসূলুল্লাহর অনুসারী হয়ে বলতে চাই, জীবন দিতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করে ইসলাম শিক্ষাকে কলঙ্কিত হতে দিতে রাজি না। আমাকে কথা বলতে দেন, কষ্ট হইতেছে? ওই যে সেই পুরানো কথা, কথায় আছে না, পুরান চাউল ভাতে পারে, কি হবে আলেম হয়ে? না ভাই তোমরা ঘুমাইছেন, বন্ধ করে দিন, দরকার নাই। কি বন্ধ করে দিন? তাহলে সবার বলতে হবে, দেখেন তো হকের পক্ষে কে কে বলে না। কি হবে আলেম হয়ে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, ঠিক কিনা বলেন? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরি ভয় করা যদি ছেড়ে দাও ইমামতি, চাকরি ভয় করা যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি হবে ছাত্র সেজে চমক খেয়ে সনদ খানা, যদি হা বিদ্যালয়টা খুনি লোকের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চমক খেয়ে সনদ খানা, যদি হা বিদ্যালয়টা খুনি লোকের আড্ডাখানা। এর থেকে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর থেকে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কালাম অকেজ হয়ে থাকে পড়ে? মসজিদের কোনায় বসে জিকির যত করা কষে। এক লোক তো এক গ্রুপ তো আছে মসজিদের কোনায় বসে জিকির করে, এটা ভালো। কিন্তু আর এক গ্রুপ আছে, আপনার কিশোরগঞ্জ আছে কিনা জানি না। বাপরে বাপ, বাবার ওরসের ডেট যখন আসে, আরে বাপরে বাপ, আল্লাহ কইলো তোমরা হামাক সুন্দর সুন্দর নাম ধরি ডাকো। ওয়ালিল্লাহিল আসমা, ওয়ালিল্লাহিল আসমা উল হুসনা, এ কথা কার? আল্লাহ বলল তোমরা আমাকে ডাকলে সুন্দর সুন্দর নাম ধরি ডাকাও। আর ওমরা জিকির করার সময় আল্লাহর নাম খুঁজি পায় না, রসুলের নাম খুঁজি পায় না, বাপের নাম ধরি ডাকে। তুমি আজ বাগা বলে নিরালাতে ওয়া ওয়া বাবা মুর্শিদ বাবা আইলান না ইয়া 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 বাবা ও বাবা ও বাবা ও বাবা। যেগুলা কথা বলবে না মনে করবেন যে ভয় পাইতেছে, এই জন্য কথা বলতে না, জোরে কথা কয় ঠিক কিনা? আইলা না বাবা আইলা না ইয়া ইয়া বাবা তোমার আছে রইলাম বসে বাবা তোমার আছে। কথা কয় না। এই পীর মুরিদিতে দেশ ভরি গেছে ভাই, ঠিক না? আমি জানি আমাকে আর কিশোরগঞ্জ উপজেলা আনিবেন না, না নিলেন ভালো কামলার কামের অভাব নাই। কথা কয় না। রিজিক থাকলে আশাই নাকবে। আর একটা কথা বলি, রিজিকের মালিক কে? বিধাতা কে? এই জন্য বলি এখনো সময় আছে, ওই কথাটা মুখস্থ করি নেন। ওরে বিধির বিধান মানবি যারা, বিধির বিধান মানবি যারা, বিধি তাদের ডাকি দিবে সারা।
দিলত লাগি গেছে ভাই, অন্তরত লাগি গেছে, ঠিক কিনা বলে? অনেকে বলে খবর পাইছে শরীয়তপুরী মরি গেছে,
না, কথাটা অনেকেই কইছে,
অনেকেই করছে কথা শরীয়তপুরী মরি গেছে, এখন আর ওয়াজ টোয়াজ পারে না, করেও না, মরি গেছে, অনেকেই করছে। এখন আবার দেখার পর কমা সবগুলা বক্তা বুড়া হয়েছে, এফির দেখি জোয়ান হয়েছে। ভালো রাখার মালিককে আবার বলে, যাক আর লম্বা না করি।